বন্ধুরা, আজকে কথা বলবো audio ducking নিয়ে। আর অডিও ডাকিংটা হচ্ছে আপনি যখন কথা বলছেন তখন আপনার ব্যাকগ্রাউন্ডে আস্তে করে একটা মিউজিক বাজা এবং আপনি যখন কথা ছেড়ে দিচ্ছেন তখন ওই মিউজিকটা আবার একটু জোরে বেজে ওঠা। তো এই সিস্টেমটা আপনি কিভাবে করবেন, Filmora দিয়ে সুন্দর মতো কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমি এখান থেকে একটা ভিডিও নেই, দুইটা ভিডিও নিব পাশাপাশি। প্রথমে আমি একটা ভিডিও নিলাম, তার পাশাপাশি আরেকটা ভিডিও নিলাম। তো এই দুইটা ভিডিওর পাশাপাশি আমি নিচে একটা হামিং নিব বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড নিব, বিজিএম। তো চলুন এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে আগে শুনি।
লা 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 লা
তো এই সাউন্ডটাকে আমরা যে ভিডিওটা তৈরি করছি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে এই সাউন্ডটা আস্তে আস্তে বাজবে। তো সেটার জন্য আমাদেরকে প্রথম যেটা করতে হবে, আমার এই জায়গায় অডিও ভিডিওতে অডিও আছে, অর্থাৎ এই জায়গাতে আমার ব্যাকগ্রাউন্ডটা জোরে হবে না। এই জায়গাতে আমার ভিডিওটা আস্তে আছে, মানে ভিডিওতে কোনো সাউন্ড নাই, এখানে আমার ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা একটু জোরে হবে। তো এটার জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে, প্রথমে অডিওটা সিলেক্ট, তারপরে কিবোর্ড থেকে অল্টার ধরবেন, অল্টার ধরে একটু এই সাইডে আমি একটা ক্লিক করলাম আর এই সাইডে আরেকটা ক্লিক করলাম। ক্লিক করে এখন দেখেন আমি যেখানে আমার অডিওটা আস্তে বাজবে এই জায়গার যে চিহ্নটা রয়েছে এখানে আমি আস্তে করে নিচের দিকে টান দিলাম। দেখেন আমার অডিওটা কিন্তু কমে গেল। তো এখন আমরা যদি শুনি,
টাকাটা জোগাড় করতে পারিনি, তবে দুই
এখানে দেখেন আমার ভিডিওর সাউন্ডটা জোরে এবং ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা আস্তে। এবার আমরা যদি খেয়াল করি এই ভিডিওটা শেষ হয়ে গিয়ে যখন পরের ভিডিওটা শুরু হবে,
একের ভিতরেই দিয়ে দিবেন,
তো দেখেন কথা শেষ হওয়ার সাথে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সুন্দর মতো কোনো বাধা ছাড়া, মানে খট করে চলে যাওয়া ছাড়া স্মুথলি কিন্তু উপরের দিকে উঠে গেল।
দিয়ে দিবেন,
এখানে যদি আপনারা একটু খেয়াল করেন অডিওর দিকে, এই সাইডে ডান সাইডে আপনি যদি ভলিউমের দিকে খেয়াল করেন তো আমার ভলিউম কিন্তু 0 0। তো আমি যখন এই সাইডে নিয়ে আসছি, দেখেন যেখানে আমার আস্তে করে দেওয়া আছে, তো এখানে দেখেন -18-তে রয়েছে, মাইনাস আপনি যেটুকু সেট করবেন সেইটুকুই 18-তে রয়েছে। কিন্তু যখন আমি এখান থেকে যখন ভলিউমটা বাড়ানোর দিকে আমি যখন সেট করে দিয়েছি তখন দেখেন,
একের ভিতরেই দিয়ে দিবেন।
এই দেখেন আবার কিন্তু জিরোতে চলে আসলো, শাট করে জিরোতে চলে গেল। তো এইবার দেখেন আমি এটাকে আবার শেষ করব।
শেষ করে আমি আরেকটা অডিও নিয়ে আসবো, এই ভিডিও নিয়ে আসবো। এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডের ভিডিও মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের সাউন্ড জোরের থেকে আবার যখন আমার ভিডিওর কথার দিকে আমি গুরুত্ব দিচ্ছি বা ভিডিওর কথা শোনার জন্য ইয়ে করছি, তখন আমাকে যেটা করতে হবে একইভাবেই ডান সাইডে একটা ক্লিক করতে হবে অল্টার ধরে, আগে সিলেক্ট করতে হবে অডিওটা, তারপরে ডান সাইডে একটা ক্লিক করতে হবে অল্টার ধরে, বাম সাইডে একটা ক্লিক করতে হবে অল্টার ধরে। এইবার আমার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আস্তে করে ব্যাকগ্রাউন্ড সাউন্ড হবে সেখানে আমি টান দিব নিচের দিকে, দিলে দেখেন আমার আবার কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাউন্ড জোরের থেকে আস্তে চলে যাবে।
তোর কাছ থেকে টাকা নেওয়া।
এই যে আমার কথা শুরু হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডের সাউন্ড অটোমেটিক আস্তে হয়ে গেল। তো এই সিস্টেমে কিন্তু আপনারা Filmora দিয়ে সুন্দরভাবে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে মানে অডিওটাকে ducking করতে পারেন, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটাকে আস্তে এবং জোরে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। তো এটা ছিল আজকের কিভাবে আপনি অডিও ডাকিংটা করবেন এটার উপরে। অনেকে জানতে চেয়েছিলেন যে কিভাবে আমরা এটা করতে পারি, তাদের জন্য মূলত এই ভিডিওটা। কারণ প্রিমিয়ার প্রো দিয়ে আপনারা হয়তো দেখেছেন, আদার্স কোনো সফটওয়্যার দিয়ে হয়তো দেখেছেন, কিন্তু Filmora দিয়ে যেভাবে আপনি করতে হবে, বাংলায় হয়তো বা আমি প্রথম নিয়ে আসছি, হয়তো আর কেউ করেনি বা করেছে কিনা আমি জানি না। তো এটা ছিল মূলত সিস্টেম। আপনি যদি Filmoraর যে কোনো ভার্সন আমার কাছ থেকে কিনতে চান অল্প মূল্যে, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সুন্দর সার্ভিস আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অনুরোধ করতে পারি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন।